নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। কলকাতা থেকে বিয়েবাড়ির জন্য প্রচুর কেনাকাটা করেছি, তাই সব একসাথে দেখানো সম্ভব নয়। তাই আজকে কেনাকাটার কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এই শাড়িটা বৌদির ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য নিয়েছি। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে শাড়িটা কেমন হয়েছে। এই তসরের শাড়িটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য নিয়েছি। এই শাড়িটা দাদা আমাকে রিসেপশানে পরার জন্য দিয়েছে। এটা পশমিনা বেনারসি শাড়ি। বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে জানাবেন রিসেপশানের জন্য আমার নেওয়া শাড়িটা কেমন হয়েছে। কিছু জামা প্যান্টের সেট নেওয়া হয়েছে তত্ত্বে দেওয়ার জন্য।
এই শাড়িটি নিয়েছি বৌদির রিসেপশানের জন্য। এটা শাড়িটার আঁচল, পুরো আঁচলটা মিনে করা। এটা শাড়িটার বডি, পুরো শাড়িটাতেই ছোট ছোট মিনের কাজ করা আছে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন শাড়িগুলি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।